কেমন আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ সব সময় বান্দার কথা শোনেন। গভীর সমুদ্রের ভিতর থেকে মাছের পেট থেকে ডাক দিলে যে আল্লাহ শোনেন, সে আল্লাহর কাছে আমরা চাইবো। গভীর সমুদ্রের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গিয়েছিল, আল্লাহকে ডাক দিয়েছিল। আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেছিলেন। নমরুদের অগ্নিকুণ্ডের ভিতর থেকে হযরত ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়েছিল, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের দোয়া কবুল করেছে, হযরত ইব্রাহিমের কথা শুনেছে। বদরের প্রান্তে আল্লাহর রাসূল মুসলমানদের কামিয়াবির জন্য আল্লাহর রাসূল সিজদায় পড়ে গিয়েছিলেন। বদরের প্রান্ত থেকে যিনি আল্লাহ রসুলের ডাক শুনেছেন তিনি হচ্ছেন তোমার আমার পালনকর্তা আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن ربكم حي كريم يستحي من عبده إذا رفع يديه إذا رفع يديه أن يردهما صفرا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে রব্বে কারীমের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়াবি সমস্ত প্রকার কাজ কারবার থেকে আমাদের সকলকে ফারেক করে আজকে জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য আমাদের সকলকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, কালিমাতুশ শুকর পড়ছি, জবান ছেড়ে ভক্তি ভরে সকলে মিলে একসাথে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পাঠ করছি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমাদের গত জুমায় আলোচনা ছিল মুনাফিকের আলামত সম্পর্কে। তো আমরা গত জুমায় মুনাফিকের আলামত সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনেছি ইনশাআল্লাহ। আমাদের আলোচনা করতে করতে আমরা আমাদের খুতবার সময় তাওবা সম্পর্কেও আমরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। তো আমরা তাওবা সম্পর্কেও আলোচনা শুনেছি এবং আমরা গত জুমায় বলেছি যে আল্লাহর কাছে তাওবা করতে হলে, আল্লাহর কাছে দোয়া করতে হলে সে দোয়ার মধ্যে কান্না থাকা চাই। এ পর্যন্ত আমাদের আলোচনা এসেছিল যে দোয়ার মধ্যে কান্না করতে হবে। কেন কান্না করতে হবে? কারণ চোখের পানির অনেক দাম, চোখের পানির অনেক দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামেও তো জাহান্নামীরা কান্নাকাটি করবে, এমন ভাবে তারা কান্নাকাটি করবে যে তাদের চেহারার দুই দিক দিয়ে একটা নালা তৈরি হয়ে যাবে, চোখের পানির একটা নালা তৈরি হয়ে যাবে, এমন ভাবে তারা কান্না করবে। কিন্তু সেদিন এই চোখের পানির কোনো দাম তাদের হবে না, কোনো গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে এই চোখের পানির হবে না। এই জন্য আমাদেরকে এই দুনিয়াতেই কান্নাকাটি করতে হবে। এই দুনিয়াটা হচ্ছে আমাদের পরীক্ষার জায়গা। এই পরীক্ষার জায়গায় আমাদেরকে বেশি বেশি কান্নাকাটি করতে হবে।
তো যেখানকার কান্না সেখানেই কান্নাকাটি করতে হবে, কবরে গিয়ে কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। তো এই পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। তো চোখের পানির অনেক দাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই জমিনকে সৃষ্টি করলো, তখন এই জমিন থরথর করে কাঁপতে শুরু করলো। জমিন যখন থরথর করে কাঁপতে শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা পাহাড়কে সৃষ্টি করে জমিনের উপরে রেখে দিলেন। পাহাড়কে সৃষ্টি করে যখন জমিনের উপর রেখে দিলেন, জমিন একেবারে স্থির হয়ে গেল। ফেরেশতাগণ বললেন, হে আল্লাহ, পাহাড় তো দেখতেছি অনেক শক্তিশালী, জমিনকে স্থির করে দিল। এবার ফেরেশতারা বলতেছে, হে মালিক, পাহাড়ের চেয়ে অধিক শক্তিশালী কোন সৃষ্টি তোমার আছে কি? আল্লাহ তাআলা বললেন, হে ফেরেশতারা শোনো, পাহাড়ের চেয়ে অধিক শক্তিশালী সৃষ্টি আমার আছে। পাহাড়ের চেয়ে অধিক শক্তিশালী আমার সৃষ্টি হলো আগুন। ফেরেশতারা এবার বলল, হে আল্লাহ, আগুনের চেয়ে অধিক শক্তিশালী কোন সৃষ্টি তোমার আছে কি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে। আগুনের চেয়ে অধিক শক্তিশালী জিনিস হলো পানি। ফেরেশতারা বলল, প্রভু হে, পানির চেয়ে অধিক শক্তিশালী আপনার কোন সৃষ্টি আছে কি? আল্লাহ তাআলা বললেন, আছে। পানির চেয়ে শক্তিশালী জিনিস হলো বনি আদম সন্তান। বনি আদম সন্তান এমন সন্তান যে বনি আদম সন্তান ডান হাত দিয়ে দান করে, বাম হাতও টের পায় না ডান হাত দিয়ে কতটুকু দান করলো। তো বনি আদম সন্তান আমার কাছে অনেক শক্তিশালী। যে বনি আদম সন্তান ডান হাত দিয়ে দান করে, বাম হাতও টের পায় না ডান হাত কতটুকু মাল আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। অন্য রেওয়ায়েতে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রাত্রে গেলাম, মেরাজে যায় আমি দেখতে পেলাম যে একজন ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় ওই ব্যক্তিটা যে দুনিয়াতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছিল, ওখান থেকে এক ফোঁটা কান্নার পানি এসে ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে জাহান্নাম থেকে দূর করে দিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনিয়াতে আল্লাহর ভয়ে কান্না করেছে, এ চোখের পানি এক ফোঁটা পানি এসে ধাক্কা দিয়ে জাহান্নাম থেকে বের করে দিয়েছে। তাহলে এর দ্বারা বোঝা যায় চোখের পানির কত কত দাম। তো চোখের পানির অনেক দাম আছে, চোখের পানির অনেক দাম। এই জন্য আমরা যখন আল্লাহর কাছে দোয়া করব, দোয়ার মাঝে আমাদের কান্না থাকা চাই। গত জুমায় আমরা বলেছিলাম, আমাদের যদি কান্না না আসে অন্তত কান্নার ভান করা, তবুও কান্নার ভান করতে হবে।
কারণ আপনি যদি কান্না করেন তাহলে আশা করা যায় আমাদের দোয়া যিনি কবুল করবেন, চিৎকার মেরে বলেন তিনি কে?
আল্লাহ কবুল করবে আমাদের দোয়া। আমরা যদি তওবার সময় আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি তো ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবে।
মোহতারাম হাজিরিন,
এই দোয়া এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এই দোয়া এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস যে এই দোয়া আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া কিসের মগজ? ইবাদতের মগজ হচ্ছে দোয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই পৃথিবীতে আল্লাহর যত প্রিয় বান্দারা এসেছে সকলেই আল্লাহর কাছে দোয়া করেছে।
এই দোয়ার মাধ্যমে আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া তারা লাভ করেছে। এই দোয়ার মাধ্যমে নিজেদের আশা তারা পূরণ করেছে, নিজেদের আকাঙ্ক্ষা তারা পূরণ করেছে। এই দোয়ার মধ্যে বলতে গেলে সব কাজের সব কিছু তারা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে হাসিল করে নিয়েছেন।
এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তারা হাসিল করে নিয়েছেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছে। অবশেষে তোমার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রিয় বান্দাদের দোয়া কবুল করেছে। এখন বলেন তো, আল্লাহ যে তার প্রিয় বান্দাদের দোয়া কবুল করেছে, সে আল্লাহ এখন আছে না নাই?
সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ তখনও ছিল, সে আল্লাহ এখনো আছে, সে আল্লাহ থেকে যাবে। আল্লাহ হচ্ছে চিরঞ্জীব, আল্লাহর কোনো মরণ নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, নবী হয়ে আপনি বলে দেন, আপনি বলে দেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লাহু ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলে দেন যে হে আমার বান্দারা, নবী আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, হে আমার উম্মতেরা শোনো, হুয়াল হাইয়্যু, আল্লাহ হচ্ছে চিরঞ্জীব, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা খাস ইবাদতের মাধ্যমে প্রভুকে ডাকো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং আল্লাহ হচ্ছে এই যাবতীয় এই দু জাহানের পালনকর্তা এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
তো আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ হচ্ছে চিরঞ্জীব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন ইস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আই ইয়ারুদ্দাহুমা সিফরা। নিশ্চয়ই আমাদের আল্লাহ হচ্ছে চিরঞ্জীব দয়ালু। যখন আল্লাহর বান্দারা আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহর কাছে চায়, আল্লাহ বলে আমার বান্দার হাতটাকে আমি খালি হাতে ফিরাই দিতে আমি আল্লাহ লজ্জাবোধ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল বললেন, আমাদের আল্লাহ হচ্ছে চিরঞ্জীব দয়ালু। আল্লাহর বান্দার কাছে যখন আল্লাহর বান্দারা দুহাত তুলে আল্লাহর কাছে চায়, তো আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার হাতকে খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করেন। মুহতারাম হাজিরিন, এখানে আয়াত এবং হাদিসের মধ্যে আল্লাহর একটা গুণ বর্ণনা করা হয়েছে, তা হলো আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হচ্ছে চিরঞ্জীব দয়ালু, আল হাইয়ু, আল্লাহ হচ্ছে চিরঞ্জীব। আল্লাহর কোনো মরণ নাই, আল্লাহর কোনো ঘুম নাই, আল্লাহর কোনো তন্দ্রা নাই এবং আল্লাহর কোনো ঘুমের ভানও আসে না। আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব দয়ালু, আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ হচ্ছে হাজির নাজির। আল্লাহ হাজির নাজির, আল্লাহর কোনো শরীক নাই, লা শারীকা লা, আল্লাহর কোনো শরীক নাই। এই জন্য আমরা দোয়া করব এমন প্রভুর কাছে যেই প্রভুর কোনো শরীক নাই। চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ? শুধু চেষ্টাই না, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, আমরা আল্লাহরই ইবাদত করব, দোয়া একমাত্র আমরা আল্লাহর কাছেই করব, কোন গায়রুল্লাহর কাছে আমরা দোয়া করতে পারি না। যদি আমরা গায়রুল্লাহর কাছে দোয়া করি, আমরা তো মুসলমানই না, আমরা মুসলমানই থাকবো না, কাফের হয়ে যাব। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, আল্লাহর কাছে দোয়া না করে কার কাছে আমরা চাইবো? গায়রুল্লাহর কাছে ও তো দিতে পারবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দিয়ে দিবে। আল্লাহ বলেন, যখন আমার বান্দারা আমি আল্লাহর কাছে চাই, তখন আমি বান্দার প্রতি খুশি হয়ে যাই, আর যখন আমার বান্দারা আমি আল্লাহর কাছে চায় না, তখন আমি বান্দার উপর নারাজ হয়ে যাই। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ নারাজ হয়ে যায়, দিতে চায় না। আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। তোমরা আমার কাছে চাও, তোমরা যদি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে যাব, আমি খুশি হয়ে যাব।
যদি তোমরা আমার কাছে না চাও তাহলে আমি আল্লাহর মনটা বেজার হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আচ্ছা আপনি বলেন, আপনি কি এমন কোন ব্যক্তির কাছে চাইবেন যে ব্যক্তি আপনাকে দিতে পারবে না? এমন ব্যক্তির কাছে আমরা কখনো চাইবো না। আমরা এমন ব্যক্তির কাছে চাইবো যে ব্যক্তিটা আমাকে কিছু দিতে পারবে। অর্থাৎ জীবিত মানুষ মৃত মানুষের কাছে চাইলে মৃত মানুষ দিতে পারে না, মৃত মানুষ দিতে পারে না। কিন্তু ভাইরা আমার সম্মানিত পেরে হাজিরিন, আজকে বড় আফসোসের বিষয় হলো যারা আজকে খেরখুটা দিয়ে তৈরি, মাটি দিয়ে তৈরি, পাথর দিয়ে নির্মাণ করছে একটা মূর্তিকে, এই মূর্তির সামনে তারা দোয়া করে, এই মূর্তিকে সেজদা করে এবং এই মূর্তির কাছে তারা চায়। আল্লাহ বলেন, লাহু দাওয়াতুল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতি কাফফাইহি ইলাল মা লিয়াবলুগা ফাহু ওয়া মা হুয়া বিবালিগি ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। হে বান্দারা শোনো, আমি আল্লাহর আহ্বান একটা, এটা সত্য একটা আহ্বান। এবং যারা ইন্নাল্লাযীনা তাদউনা, এবং যারা আমি আল্লাহকে ছাড়া গায়রুল্লাহকে ডাকো, তোমাদের উদাহরণ হলো সে ব্যক্তির মতো যেই ব্যক্তি তার দু হাতকে প্রসারিত করে দিছে একটা নদীর দিকে, এই আশায় যে অটোমেটিক আমার মুখে পানি চলে আসবে। তাহলে বলেন তো, কোন ব্যক্তি যদি তার দুহাতকে সমুদ্রের দিকে প্রসারিত করে দেয় এই আশায় যে অটোমেটিক আমার মুখে পানি চলে আসবে, এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না। আল্লাহ তাআলা বলেন, এই যে দরিয়ার দিকে দুহাত প্রসারিত করে দিলে যেমন পানি অটোমেটিক মুখে আসা সম্ভব না, তেমনি কাফেররা, তেমনি ইহুদি নাসরারা যারা আমি আল্লাহকে ছেড়ে গায়রুল্লাহর কাছে চাচ্ছ, তোমাদের উদাহরণ হচ্ছে এই ব্যক্তির মতো। এই ব্যক্তি যেমন পাইবে না, তেমনি তোমরা মূর্তির কাছে চায়া তোমরা কোনো কিছু পাইবা না। মূর্তির কাছে চায়া তোমরা কোনো কিছু পাইবা না, আমি আল্লাহর কাছে চাইলে তোমরা পাইবা। কারণ তোমরা যে দেবদেবীর পূজা করো, তোমরা যে দেবদেবীর ইবাদত করো, এরা তো অসহায়, এরা এমন অসহায়, একটা মূর্তির সামনে থেকে, একটা ঠাকুরের সামনে থেকে যদি কুত্তা তাদের দই কলা যে দেয়, কলাগুলো যদি কুত্তা নিয়ে যায়, তবুও মূর্তিদের ক্ষমতা নাই তাকে ওই কুত্তার হাত থেকে, ওই কুত্তার কাছ থেকে এই কলাগুলোকে উদ্ধার করার। এ শক্তি নাই, কোন শক্তি নাই। একটা কুত্তা যদি তাদের মূর্তির সামনে থেকে কলা নিয়ে যায়, দুধ কলা নিয়ে যায়, এদের মূর্তির কোনো ক্ষমতা নাই কুত্তার কাছ থেকে তারা উদ্ধার করবে। আছে কি বলেন? আছে নাই। এবং বলা হয়েছে যে তাদের মূর্তির নাকের মধ্যে যদি কোনো মশা বসে পায়খানা করে দেয়, তবুও এই মূর্তির কোনো ক্ষমতা নাই এই মশাকে তাড়িয়ে দেওয়ার। কেমন প্রভুর কাছে তোমরা চাচ্ছ?
এই এটা ক্ষমতা নাই যে মশা তার নাকে পায়খানা করে দিতেছে, তবুও মশাটাকে তাড়াইতে পারছে না। তার সামনে থেকে যে দুধ কলা দেয় মূর্তিকে, তার সামনে থেকে কুত্তা নিয়ে যাইতেছে, তোমাদের মূর্তি উদ্ধার করতে পারতেছে না। এমন মূর্তির তোমরা পূজা করো। আল্লাহ তাআলা আরো উদাহরণ দিতেছে, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ তাআলা উদাহরণ দিতেছে, বান্দারা শোনো, তোমাদেরকে একটা উপমা শোনাই। তোমরা যারা আমি আল্লাহর ইবাদত করা বাদ দিয়া, আমি আল্লাহর গোলামি করা বাদ দিয়া যারা গায়রুল্লাহকে ডাকো, যারা তোমরা গায়রুল্লাহকে প্রভু হিসাবে মানো, তোমাদের প্রভুরা এমন অসহায়, তোমাদের প্রভুরা একটা মাছি পর্যন্ত বানাইতে পারবে না। তোমাদের প্রভুরা একটা মাছি বানাইতে পারবে না। তোমরা যত গায়রুল্লাহকে মানো, তোমরা যত প্রভুকে মানো, সকলে মিলে যদি একত্রিত হয়ে একটা মাছি তৈরি করার কাজে নিয়োজিত হয়ে যায়, তবুও তারা একটা মাছি তারা তৈয়ার করতে পারবে না। এমনকি তোমাদের মূর্তির সামনে থেকে যদি মশায়ও কোনো কিছু নিয়ে যায়, তবুও এই মশাকে তাড়ানোর ক্ষমতা তোমাদের মূর্তির নাই। এই জন্য বান্দা, তোমরা তার কাছে চাও যিনি দিতে পারবে, তার কাছে চাইও না যিনি দিতে পারবে না। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আমার মালিক, মালিকের কাছে চাইতে হবে, যেই মালিক আমাদের এত সন্নিকটে। আল্লাহর রসুলকে যদি আল্লাহর রসুল বলে যে আল্লাহ তাআলা আমাকে এমন একটা আয়াত দি, কোরআনুল কারীমের মধ্যে এমন একটা আয়াত বলছে, আল্লাহ রসুল বলে, আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, এরা যদি আপনার কাছে প্রশ্ন করে আমি আল্লাহ কত দূরে, তখন তুমি বলবা কি জানো যে আমাদের প্রভু হচ্ছে আমাদের অতি সন্নিকটে, গর্দানের সাহারকের চেয়েও নিকটে যিনি, তিনি হচ্ছে তোমার আমার সৃষ্টিকারী আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা তার কাছে চাইবো যিনি দিতে পারবেন, আমরা তার কাছে চাইবো যিনি আমাদের কথা শোনেন, আমরা তার কাছে চাইবো যিনি আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছে, যার নিয়ামত গণনা করে আমরা শেষ করতে পারবো না। বুজুর্গানে দিন বলেন, আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দিয়েছে, যদি এই গোটা পৃথিবীর সমুদ্রগুলোকে কালি বানানো হয় আর গাছগুলোকে যদি কলম বানানো হয়, তবুও আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে না।
কেমন আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ সব সময় বান্দার কথা শোনেন, গভীর সমুদ্রের ভিতর থেকে মাছের পেট থেকে ডাক দিলে যে আল্লাহ শোনেন, সে আল্লাহর কাছে আমরা চাইবো।
গভীর সমুদ্রের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গিয়েছিল, আল্লাহকে ডাক দিয়েছিল। আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেছিলেন। নমরুদের অগ্নিকুণ্ডের ভিতর থেকে হযরত ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়েছিল। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের দোয়া কবুল করেছে, হযরত ইব্রাহিমের কথা শুনেছে। বদরের প্রান্তে আল্লাহর রাসূল মুসলমানদের কামিয়াবির জন্য আল্লাহর রাসূল সাজদায় পড়ে গিয়েছিলেন। বদরের প্রান্ত থেকে যিনি আল্লাহ রসুলের ডাক শুনেছেন তিনি হচ্ছেন তোমার আমার পালনকর্তা আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রসুল বদরের প্রান্তে মুসলমানদের কামিয়াবির জন্য দোয়া করেছেন। বদরের প্রান্তে আমরা জানি সৈন্য দল ছিল, মুসলমানদের সংখ্যা ছিল তিনশত তেরো জন, এবং যারা কাফের বেঈমানরা ছিল তাদের সংখ্যা ছিল এক হাজার জন। আমাদের যে মুসলমানরা যুদ্ধ করছে তাদের সংখ্যা তিনশত তেরো জন, তাদের কাছে কোনো অস্ত্র নাই, নিরস্ত্র। এবং কাফেররা এক হাজার সৈন্য বাহিনী, তারা হচ্ছে সঅস্ত্র, অর্থাৎ অস্ত্র সহ যুদ্ধ করেছে। আল্লাহর রসুল জমিনে পড়ে গেছে মুসলমানদের কামিয়াবির জন্য, আল্লাহ রসুল দোয়া করেছে। তো ওই বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দিয়ে দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে মুহতারাম প্যারে হাজিরিন, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। হে বান্দারা, হে নবী, আপনাকে যখন প্রশ্ন করা হবে আমি আল্লাহ কত দূরে, তখন আমার বান্দাদেরকে বলে দিবা যে প্রভু আমাদের হচ্ছে সন্নিকটে, যিনি গর্দানের সাহারাদের চেয়েও নিকটে। আমার বান্দাদেরকে বলে দিবা আমার বান্দারা যেন আমি মালিকের কাছে চায়, আমি মালিকের কাছে যেন দোয়া করে, এরা যেন কোনো গায়রুল্লাহর কাছে দোয়া না করে। আমার বান্দাদেরকে বলে দিবা, আল্লাহ রসুল বলে আমাদের আল্লাহ হচ্ছে চিরঞ্জীব দয়ালু। বান্দা যখন দুহাত তুলে আল্লাহর কাছে চায় তখন আল্লাহ তাআলা খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আজকে থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমি যদি আমাদের এই জীবনে যতটুকু হায়াত পেয়েছি আজকে থেকে নিয়ে আমার অতীতে যদি কোনো গায়রুল্লাহর কাছে চেয়ে থাকি, আপনি তওবা ইস্তেগফার করে দোয়া করে আপনার গুনাহকে আপনি মাফ করায় আনেন, এবং সামনের যে জিন্দেগিটা আছে যতটুকু আমি হায়াত পাবো এই হায়াতের মধ্যে আমি যেন আর কোনো গায়রুল্লাহর কাছে দোয়া না করে পাকা পুখতা ওয়াদা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে তওবা করার, আল্লাহর কাছে খালেস দোয়া করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সুন্নাত পড়িনি সকলে চার রাকাত সুন্নাত পড়ে নেই।